এই দিয়ে গেলাম ভয় না বা এটা কি এতিমখানা? হ্যাঁ, হোটেল হোটেল বোর্ডিং বোর্ডিং এহেন আইনা রাইখে গেলাম, রাইখেন দিয়ে গেলাম। এই বান্দির পুত,
দেখা যায় তো ইন্দুরের বাচ্চার মতো। এই ইন্দুরের বাচ্চা, এই বাসায় এসেছিস কি লেগে? হ্যাঁ,
সমস্যা কি আপনাদের? থাকলে মামা বাসায় থাকবো আর মামাই খাওয়াইবো।
কি করব?
মামার বাসায় এসে মামা খাওয়াইবো না তে কে খাওয়াইবো?
তুই খাইতে পারস না? ভাগ।
এই বেরো। বিলাতি ইন্দুর।
তোমাকে জামাই প্রবাসতে ফোন দিছে।
কেন?
ওই হ্যার বোনের পোলা মেয়ে দুইটা আছে না, ওই যে বোনটা মরে গেছে, ওই দুইটা পোলা আঙ্গ বাসায় থাকবো।
হুম হুম কি আমি বসে থাকবো? জামার কি মাথা খারাপ হয়ে গেছে? তুই কিছু কইতে পারলি না? তার যে বোন যেটা মরে গেছে তার দুইটা পোলাপান আছে না, ওই পোলাপান দুইটা নাকি ওর বাসায় থাকবো।
হুম, কি বান্দির বাচ্চার এত বড় সাহস? হ্যাঁ, ওই দুই বেতালায় তোর কান্দে থাকবো। যা তুই বাসা যা, ওর যা বাসা যা, আমি অক্ষণ আইতাছি।
আম্মা, ওই আম্মা, আম্মা
কি হয়েছে? চিল্লাচ্ছেন গরুর মতো।
বসো।
কি হয়েছে?
কি হইছে? তোমাকে জামাই প্রবাসতে ফোন দিছে।
কেন?
ওই হ্যার বোনের পোলা মেয়ে দুইটা আছে না, ওই যে বোনটা মরে গেছে, ওই দুইটা পোলা আঙ্গ বাসায় থাকবো।
হুম হুম কি আমি বসে থাকবো? জামার কি মাথা খারাপ হয়ে গেছে? তুই কিছু কইতে পারলি না?
হ্যাঁ আম্মা কি হইছে?
কি আর হইব, তোর দুলাভাই প্রবাস থেকে ফোন দিছে।
হ্যাঁ
হ্যাঁ, যে একটা বুইনা ছিল না যেটা মরে গেছে, দুইটা মাইয়া ফল আছে না, ওই মাইয়া ফল দুইটা বলে আমার বাসায় থাকবো।
হ্যাঁ হ্যাঁ কি বলে এসব?
হুম, ওই যে তোর বুইনাদের জিগা।
মরা বইনের পোলা প্যান রাখবে না? রাখতাছি। আপু তুই বাড়ি যা, আমি আইতাছি।
কি হয়েছে, চিল্লা চিল্লি করতেছ কে?
চিল্লাই মানে কি করবো? জামাই প্রবাস থেকে ফোন দিছে, তার যে বোন যেটা মরে গেছে তার দুইটা পোলাপান আছে না, ওই পোলাপান দুইটা নাকি আমার বাসায় থাকবো।
হুম, কি বান্দির বাচ্চার এত বড় সাহস? হ্যাঁ, ওই দুই বেতালায় তোর কান্দে থাকবো। যা তুই বাসা যা, ওর যা বাসা যা, আমি অক্ষণ আইতাছি। যা যা।
তাড়াতাড়ি আয়ো কিন্তু,
কিছু খাইয়ে যা।
অন আর খাওয়ান আমার গলা দিয়ে নামবো না।
চিন্তা করছো তুমি? হ্যাঁ,
মাইয়েরা চিন্তা চিন্তা আমি পাগল হয়ে যাবো।
আব্বু চলো আমরা যাই আপুর বাসায়।
জামু মানে অবশ্যই জামু, কি কস না কস, এত বড় সাহস ফকিন্নির ভূতে রায়।
জামাইয়ের মাথা তার মনে হয় একদম ছিঁড়ে গেছে।
কে
আসসালামু আলাইকুম। আয় আয়
এই আই
আয় ব।
পাগুলা ব্যথা হয়ে গেছে।
মামি কই?
এখানে আইসিস কে?
মামা ফোন দিছিল, কইছে আপা ছেলে মেয়েদের এখানে রেখে যেতে, থুয়ে গেলাম।
এই দিয়ে গেলাম ভয় না বা এটা কি এতিমখানা? হ্যাঁ, হোটেল হোটেল বোর্ডিং বোর্ডিং এহেন আইনা রাইখে গেলাম, রাইখেন দিয়ে গেলাম। এই বান্দির পুত,
কি আসছে আব্বা?
ওই যে এতিম ছেলে মেয়ে ওনারা আসছে, এখানে থাকবে।
হয়রাতির বাচ্চা আবার পা উড়ায় বইছে। মামা লাগে মরে যেতে পারলি না? হ্যাঁ মামাই কেন বই পালবো তো করে?
আব্বা, এই দুটোর কথা কইছিলাম,
হুম, চিড়িয়াখানার আজব জন্তু।
দেখা যায় তো ইন্দুরের বাচ্চার মতো। এই ইন্দুরের বাচ্চা, এই বাসায় এসেছিস কি লেগে? হ্যাঁ,
সমস্যা কি আপনাদের? থাকলে মামা বাসায় থাকবো আর মামাই খাওয়াইবো।
কি করব?
মামার বাসায় এসে মামা খাওয়াইবো না তে কে খাওয়াইবো?
তুই খাইতে পারস না? হ্যাঁ ভাগ, এটা যাবে না, ওঠ না,
এই বেরো, বিলাতি ইন্দুর। এই ওঠ, ওঠ, এই ওঠ, এই যাই ধরেন, গেটটা খোলা আছে, বেরো।
যা তো, আই বেরোন।
এই বেরো, বেরো। ফকিনে ফকিনে
শোন, ফকিন্নির বাচ্চারা যখনই আইব ডাইরেক্ট বাইর করে দিবি, খবরদার এক ঘন্টার লেগেও জায়গা দিবি না, তাইলে কিন্তু মরছস।
আগে ফুসকি দিয়ে দেখে লবি কে আইছে।
গেড়ি খুলবি না।
চল,
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
খিদা লাগছে।
ফ্রিজে না রসমালাই দেখলাম, দে।
চলে আসছে মনে হয়। আসতে তো দেরি হইলো।
রাস্তা অনেক জ্যাম।
ও আচ্ছা আসো, বসো।
না বসবো না, রেস্ট করো।
ও আচ্ছা আসো। খাইবা কিছু তুমি?
না এখন খাবো না, ক্ষুধা নাই।
ও আচ্ছা তাহলে শুয়ে পড়ো।
আচ্ছা ওই আমার ভাইগনা ভাগ্নি কি আসছিল?
হ্যাঁ ওরা তো আসছিল, ওদের তো মাদ্রাসায় ভর্তি করে দিছি আমি।
মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে না?
হ্যাঁ।
অনেক ভালো করছো।
আচ্ছা তাহলে তুমি শো, আমি রান্নাঘরটা গুছিয়ে আসতেছি।
আচ্ছা।
হ্যালো আম্মু, আম্মু তাড়াতাড়ি বাসায় আসো। আরে বাগনা বাগনির কথা জিজ্ঞেস করতেছে, আমি তো বলছি মাদ্রাসায় ভর্তি করেছি। হ্যাঁ তারপর তুমি একটু তাড়াতাড়ি আসো। আচ্ছা ঠিক আছে তাহলে আমি রাখতেছি।
সালাম আলাইকুম।
ভালো আছো?
ভালো আছো জামাই?
তোমার ভালো আছো?
আচ্ছা আচ্ছা, বাচ্চা থাকো বাচ্চা থাকো।
ভালো আছেন দুলাভাই?
জামাই আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
দুলাভাই আমার লাগে কি আনছেন?
আম্মু চলে আসছো? আম্মু প্রতিদিনই খালি বাগনা বাগনির কথা জিজ্ঞেস করে।
আরে চিন্তা করিস না, আমি এসি না, একটা কথা বললে ম্যানেজ করে নিবি।
কে আসলো?
আসসালামু আলাইকুম মামা।
কি রে, মাদ্রাসা থেকে চলে এসেছ?
আমরা তো মাদ্রাসায় ভর্তি হই নাই।
বুঝলাম না।
মামি বাসা থেকে বার করে দিয়েছে।
কুলসুম, এনে আব্বা ওইদিকে সাফান বয়
সবাই বললাম
বয়। আব্বা লাঠিটা একটু সরান। কুলসুম
কি ডাকছো?
ইঁদুরের বাচ্চা তো এরকম জায়গা দিয়ে এলো।
আমি তো বুঝতে পারতেছি।
এদিকে এসো, এদিকে এসো,
যা জামাই ডাকে যা, মাদ্রাসা ছুটি দিয়ে দিস তো মাগো।
আমরা তো ভর্তি করার নাই।
কি বলো, ও কি ভুলেছে সব কিছু?
ওদিন না আব্বু ভর্তি করে দিয়ে আসলো।
হ্যাঁ মনে হয় ছুটি দিছে।
ফোন দিতে বাসায় আমরা নিয়ে আসতাম গিয়ে।
তোমরা যদি হারাই যেতা তোর মামির একটা ফোন দিতা।
মামা থাপড়ায় আমাদের বাসা থেকে বার করে দিচ্ছে।
কি বলতাছো তোমরা এইসব উল্টাপাল্টা কথা? কে তোমাদের মারছে? আমি থাকতে কেউ তোমাদের গায়ে হাত দিতে পারবো? হ্যাঁ
এই অত জোরে কথা বলছ তোমরা ভয় পাইবো না, আস্তে আস্তে বল।
নামও বলছো, তারপর কে দিছে? তুমি তো আমার কিছু বললা না।
মামা মামি দিছে থাপড়।
থাপ্পড় দিব না কি করবো, চুমা দিব? যাও বেরা শালার পুত। তখন এই এতিমখানা খুলে রাখছে না? হ্যাঁ, আনন্দ আশ্রম পাইছো, এটা আনন্দ আশ্রম। চাইল্ড কেয়ার আর কি। এনে এনে বাচ্চা কাচ্চা সব, যার বাপ মরে যাবো, মা মরে যাবো, কে দাদা মরে যাবো, দাদি মরে যাবো, নানা মরে যাবো, নানি মরে যাবো, এনে আয়া সদা গোষ্ঠী মিলা থাকবো।
মামা
আইজলামি পাইছস বেটা, এই তার মামা আলির বউ বাইরে আনতে।
বসেন বসেন।
জামাই তোমার শ্বশুর এত জোরে ধাক্কা দিলা কেন?
আপনার সমস্যা কি?
দিন দিন তোমার সাহস কিন্তু বাইরেই যেতেছে।
বুঝলাম না
আপনার সমস্যা কি?
সমস্যা কি মানে? আমার মাইয়ার ঘাড়ের উপরে দুইটা থাকবো, আমার মাইয়ার কষ্ট হইব না?
খাওয়াইবেন কি আপনি?
এতিমখানা খুললা বইছে একটা এতিমখানা।
ওর সংসারটাই তো খাইব।
এ চার বছরে এই বাসায় কয়বার আসছেন?
কেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসছি,
কামাই করে রাখছেন?
কি কামাই করে রাখবো?
এই বাসায় যে আইসা খাইছেন, কামাই করে রাখছেন?
সংসার কি আমার নাকি? আমি কামাই করে রাখলাম? মেয়ের সংসার, আর মেয়ের বাড়িতে তো বেড়াইতে আসবোই।
মেয়ের সংসার, মেয়ের সংসারে এসে কারটা খান?
কারটা খাই মানে?
আমারটা খান।
তেমন মেয়ের বাড়িতে আবার তোমারটা আর ওরটা কি?
আমারটা খাইছেন,
তোমার আর মেয়ের পার্থক্য কি?
পার্থক্য আছে। আপনি এসে যদি প্রতি সপ্তাহে সপ্তাহে এই বাড়িতে এসে খাইতে পারেন, থাকতে পারেন, ওরা তো আমার রক্ত, ওরা কি দোষ করছে?
হুম
হ্যাঁ, এরকম পোলাপান পালবো আমরা কি? এরকম পোলাপান? এদেরকে গা গোসল করাই দিতে হইব, টাইমলি খাবার দিতে হইব, ঘুম পাড়াইতে হইব,
ওর চাচার আছে না, তাদের কাছে পাঠাই দেন।
কাপড় চোপড় ধুইতে হইব। এগুলি করার জন্য আসছে নাকি বাড়িতে?
কি করার লেগেছে?
কি করার জন্য আসছে? সংসার করতে আসছে, সংসার। নিজের ঘরে ছেলে মেয়ে হবে, এগুলিকে টেক কেয়ার করবে।
আবার আমাদের সাথে ওদের তুলনা করে।
দেখা যায় কি একটা?
মামা আমরা যাই গে।
যা বেটা, খারাপ হয়েছিস কে? কত বড় ব্যাককল। না আমি যাই, যা।
চেহারা খাইতেছে।
হে বেটা যাস না কে?
আবার আসছো কোথা থেকে তোমরা? হ্যাঁ,
এ
তুমি আমার বোনের সাথে এরকম শুরু করছো।
শোনো জামাই, আমার মাইয়ের যদি সংসার করতে হয় এদের তুমি বেশি রাখতে পারবো না।
সংসার করুম না, করুম না।
কি দেখছো?
মগের বললো কইলে
হুম
এই ইন্দুরের বাচ্চাগুলো, এগুলো সব দোষ এই ইন্দুরের বাচ্চা,
মানুষের বাচ্চা।
হুম
এগুলো মানুষের বাচ্চা।
আপনারা দেখা যায় ইন্দুরের বাচ্চা।
হুম আমার মাইয়ের পিছনে কত ছেলেরা ঘুরে তুমি জানো?
আম্মু
এটা আমার জানার দরকার নেই তো।
জানবা কেমনে?
শোনেন, মাইয়ারা লইয়া যান গা,
কে
রাখুন না,
রাখুম না আমি, কইলে হইলো রাখুম না আমি।
আর রাখলে অসুবিধা নেই, যতদিন বাচ্চা আছে বাচ্চা হইব না,
বাচ্চা না তোমার সমস্যা জামাই,
বাচ্চা নেই মনে হয়।
শুনছো?
নিব কে লিগা? বাইক না বাইক নিলে তাহলে তো দিতে পারবো না, এর লিগা নিজে পোলা বাইন লইব না।
উচিত কথা কইছে আমার মাইয়া, উচিত কথা কইছে।
এটাও শাস্তি।
এইটা কি কোনো শাস্তি হলো নাকি?
দুলাভাই, আপনার কি বাপ ডাক শুনতে ইচ্ছা করে না?
ডাকবো কেমনে? ওই যে বুইনের মাইয়া বলে বাপ ডাকবো?
বাপ ডাকবো না, মামা ডাকবো।
ওই তুই বাপের শখ পূরণ হয়ে যাবো।
আরে সমস্যা আছে, এটা একটা শ্রোতা আর কি, শারীরিক সমস্যা আছে।
হ, এটা ঠিক কইছো।
আচ্ছা, সব সমস্যা আছে। এখন এ বাসায় কেন আসছেন?
কেন আসছি মানে? তুমি বিদেশ থেকে আইছো, তোমার দেখতে আসছি।
আমার দেখার দরকার নেই, মাইয়ারা দেখে যামগা।
দেখলাম না, চলে যাবো। হ্যাঁ দেখছি।
তুমি কি আব্বুর অপমান করতেছো?
কথায় কথায় গায়ে হাত তোলো কেন মিয়া?
আমার এটা অভ্যাস।
আমার এটা অভ্যাস, তোমার মারার জন্য মেয়ে জন্ম দিছি আমি।
মাঝে মাঝে আমি এই বুড়া কিছু আছে না, এদের গায়ে হাত তুলি।
হ্যাঁ, বাইকনা বাইকনা তো হাত তুলতে পারো না।
কত বড় বেয়াদব তুমি, চরম বেয়াদব।
আপনি বেয়াদব, আপনি তার থেকেও বড় বেয়াদব।
তোমার মধ্যে পারিবারিক শিক্ষা নাই, তোমার মধ্যে নাই।
আপনার মধ্যে শিক্ষা নেই।
এই
আমি আর কোনোদিন আমার শ্বশুরের সামনে দাঁড়ায় জোরে কথা বলি নাই।
শ্বশুর যদি ভালো হয় তাহলে
হুম শ্বশুর কি খারাপ? উলঙ্গ হয়ে গেছি, কাপড় চোপড় খুলে ফেলাইছি, নাহলে অন্য নারী নিয়ে মজ মাস্তি করছি, তার থেকে বেশি কি করছি?
উলঙ্গ নাই, তার থেকে বেশি কিছু করছে। যা তোরা দুটোটা রুমে যা।
যা রুমে যা, রুমে গিয়ে রুমে গিয়ে শুয়ে থাক গা, খাটের উপরে গিয়ে শুয়ে থাক, যা যা।
কোন রুমে যাইবো?
ফকিন্নির বাচ্চা, কত বড় খারাপের খারাপ। আমার মাইয়ার সুখের সংসারের মধ্যে আগুন লাগাইতে আইছে, অশান্তি করবার আইছে মাইয়ারে। বেয়াদব, ফাজিল, ছোট লোক, ইতর, বদমাইশ একটা ফাজিল।
বুঝো না আব্বু, অল্প বয়সে তো মায়ের খাইছে, এখন আমার বোনের সংসারটা খাইতে আইছে।
বোনের সংসার ওরা খাওয়া লাগবে না, আমি খাইলাম।
ওরা আইসে দেখেই তো আপনি এমন করতেছেন।
আচ্ছা একটা কাম করো জামাই, বাসার সামনে এতিমখানা লিখে রাখো, যাগো ওই বাপ মাই মরবে তোমার এখানেই থাকবে।
অসুবিধা নেই, লাগলে ওইটাই করুন। যান মেয়ের সাথে কথাবার্তা শেষ করে দ্রুত যান গা। আর আপনার যে মাইয়া আছে না, এনে থাকবো খাইবো সবই করবো, কোনো অসুবিধা নেই। স্বামী স্ত্রীর যে মর্যাদা ভালোবাসা, এই যে একটা বাচ্চা জীবন হবে না।
শাশুড়ির সাথে এগুলো বলতে লজ্জা লাগে না?
দিয়ে দাও।
আপনার শাশুড়ি, আপনি হচ্ছেন জবরই মহিলা।
দুলাভাই গায়ে হাত তুললো আম্মুর, তুই চাই চাই দেখলি?
আগে জানলে জীবন এই পোলার কাছে মাইয়া বিয়ে দিতাম না।
পোলা আগে ভালোই আছিল, যখন দেখছে যে হিংসা আছে আপনাদের ভিতরে তখন আর ভালো থাকতে পারি না।
দুলাভাই বিদেশ দেয় আর বেশি বেদব হয়ে গেছে।
বিদেশ দিয়ে না, বিদেশ থেকে আসছে, ভাষাই তো জানেন না এখন পর্যন্ত। আপনারা আসছেন আবার কি শিক্ষাগত যোগ্যতা খুঁজতে।
আমরা আঞ্চলিক ভাষায় কথা বলি, বুঝো নাই?
হুম, আঞ্চলিক ভাষা।
ফোনে ফোনে কান পরা পাইছে।
বাপ মার বুদ্ধি হইনা আবার জীবনে বাচ্চা পাবি না তুই।
না, ওই যে যেটি আছে ওটি পারলেই তো হইব, বাচ্চা দিয়ে কি করবেন জীবনে?
এদিকে আমার মনে হয় কি প্রবাসে যখন ছিল না কোনো মাইয়ের লাগে মনে হয় সম্পর্ক হইছে, এখন তোরে ভাল লাগে না।
শয়তান একটা। ভালো না লাগলে কি হয়েছে, ওর আড্ডি খাম মাংস খাম, এরপরে এই ব্যাগতে যাবো। ওই আমারে চিনে?
এই তো
শোন, এই যে আলাদা অনেক তেরা, যাই করস বুঝাই না করিস, নাহলে বিদেশ থেকে টাকা পয়সা যা লই আইছে এগুলির থেকে বঞ্চিত হয়ে যাবি।
ও
আর এই যে তখন না কইছি কথা কম কবি, হ্যাঁ যে এনে ওখানে কথা কইতে পারো না, ওই দিন মার্কেটে গিয়ে কত বড় লজ্জা হয়েছে জানোস তুই? দোকানদারদের কইতেছে ষাট টাকা দেবেন, ষাট টাকা দেবেন,
তুমি মোর মাইলে কমন হরো কে?
আবার কয় হর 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 মর, এগুলি কবি না, বেদ্দপ।
আচ্ছা বলছে তো,
শোন, জামাইয়ের লগে বাউ দিয়া থাকিস,
ওটা লিয়ে তোমার টেনশন করার দরকার নেই আমার।
আপু ফোন দুলাভাই আমার দুলাভাই যদি কিছু আনে না বলে কি কিছু থইস।
ওইটা আমি পাঠাই দিন, তুই চিন্তা করিস না, যা।
যা।
আমি থাকি
না পরে, আগে তোর দুলাবের মাথা ঠান্ডা হইল।
এই যে দাঁত কয়টা দেই, দাঁত একটা থাকবো না, শালার মধ্যে যে তেরার তেরা কোথাও কোথাও দাঁত সব পালাই।
আসো আসো,
যা যা।
দশটা পাঁচটা না একটা শালি
এ ফোন this.
কি কইছি?
আমার তো পাঠাই দিও কিন্তু।
আমার তা ওই যে দেখছ, যাওয়ানোর সময় তা তো মেরে গেল।
আচ্ছা থাক না, ছোট মানুষ।
শোন, ঠিক আছে,
তোমরা সাবধানে যা ফোন দিও।
আচ্ছা।